আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা তোমার একদম বেক্সি বয়েলের ভিতরে এমব্রয়ডারি কাজের জামা নিতে চাও তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দেবা। এই hundred percent quality full, hundred percent quality full যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। মাত্র পাবা এগারোশো পঞ্চাশ টাকা করে। যার ভালো লাগে নিয়ে নেবা। বেক্সি বয়েলের ভিতরে এত সুন্দর থ্রি পিস যা বলার বাইরে। বেক্সি বয়েলের ভিতরে ওয়াও, এই কালোটা দেখো কি পরিমাণে সুন্দর। মাত্র পাবা তোমরা বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। যেগুলো আঠারোশো উনিশশো টাকা বেক্সি বয়েলের ভিতরে, তারা এই ড্রেসটিগুলো নিয়ে নিবা মাত্র মাত্র বারোশো টাকা। এই কালো ড্রেসটা অনেক সুন্দর। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা কাপড়, অল বডিটা কাজ করা, আর তোমার মানে নিচে খুব সুন্দর প্যানেলের কাজ করা। মাত্র তোমার পাচ্ছ তেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। আঠারোশো টাকার ড্রেস মাত্র পাচ্ছ তেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। একদম টুকিটাকি প্রবলেম, আমাদের হয়তো চোখেও পড়ে না এরকম প্রবলেম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা একদম পাইকারিতে। ওয়াও, এই ড্রেসটা একদম নতুন ইউনিক, তেরোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, তেরোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর। দেখছো, ও একটু দাগের জন্য, দাগ ধুইলেই কিন্তু চলে যাবে। মাত্র এটা দিয়ে দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। বেক্সির ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু মানে আমি কি পরিমাণে খুঁজছিলাম তখন আমি পাইনি, আমি কালোটা পাইছিলাম, এর জন্য কালোটা বানাইছি। যারা এটা নিবা তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আমি নিজে ইউজ করতেছি, জানি কি পরিমাণে ভালো। হ্যাঁ, আমি কিন্তু বাসায় পড়তাছি দুই দিন ধরে, আমি যে মানে দুই দিন না তিন দিন এই ভিডিও করছি তখন আমার গায়েই ছিল, দেখাই দিছি। এই কাপড়গুলো এত ভালো, এত ভালো, এত আরামদায়ক যা বলার বাইরে। হ্যাঁ, বারোশো টাকা। এটা দেখো, এটা অল বডিটা। এই কাপড়গুলি তোমাদের হাতে যখন যাবে তোমরা বুঝবা পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলোর কোয়ালিটি অন্যরকম, একদম অরিজিনাল কোয়ালিটি অন্যরকম। মাত্র মাত্র পাচ্ছ এটা তোমরা বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র বারোশো টাকা। সাদাটার কালার এটা, সাদাটার কালার এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর। মাত্র পাবা তোমরা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ওয়াও, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, এত সুন্দর নিখুঁত কাজ। মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র বারোশো টাকা। এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এক হাজার পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগারোশো পঞ্চাশ টাকা, hundred percent qualityful, hundred percent qualityful. এটার কাজটা দেখো কি পরিমাণে সুন্দর, মাত্র মাত্র বারোশো টাকা। এটার কাজটা কি পরিমাণে সুন্দর, অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র মাত্র বারোশো টাকা। বারোশো টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছো এগুলো মানে বাসায় রাফ ইউজও করতে পারবা, এই ড্রেসগুলো পরার মজাই আলাদা, আর বাসায় রাফ ইউজও করতে পারবা। বারোশো টাকা, তুমি যে বারোশো টাকা এত দামি একটা ড্রেস বাসায় পরতেছো, মানে অবাক হয়ে যাবা যে এত দামি দামি কাপড় আমরা এত কমে দিচ্ছি। হুম, এটা দেখো এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। ক্যামেরা আসতেছে না, আর একটু সুন্দর গাঢ় কালার কিন্তু ক্যামেরায় আসতেছে না। হ্যাঁ, গাঢ় কালার কিন্তু অনেক সুন্দর একটা গাঢ় কালার। আর কাপড়, কাপড় দেখো, কাপড় দেখলেই বুঝবা কত ভালো কাপড় এগুলো। এগুলো নিয়ে তোমরা তেরোশো চোদ্দোশো টাকা করে চুপ করে মানে একদম পাইকারি সেল দিতে পারবা, আর কোনো মানে এত আহামরি ডিফেক্ট নাই। এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। এটার কালারটা এত সুন্দর কিন্তু ক্যামেরা আইতাছে না, এত সুন্দর একটা কালার ক্যামেরা আইতাছে না। হ্যাঁ, এটাও পাচ্ছ তোমরা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। কি পরিমাণে সুন্দর, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ। স্মার্ট কালার, যেগুলো তোমার স্মার্ট কালার একদম মানে বললে যে মনে করো একদম তাকায় থাকবে মানুষ, স্মার্ট কালার বারোশো পঞ্চাশ, এত সুন্দর কালার। অন্যায় নেই, এটা অন্য আসে নাই। হ্যাঁ, এটা পাচ্ছ তোমরা মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার যার ভালো লাগে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।